জিপিএ ফাইভ। এবার গোল্ডেন এ প্লাস পেয়েছি।
এটাই ছিল প্রত্যাশা।
সাবজেক্ট
বিশ্বাস ছিল ভালো রেজাল্ট করবে, এত ভালো করবে কখনো কল্পনা করিনি।
আজকে মনে হচ্ছে আমি সবচেয়ে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
কি বলবো, আপনি আমার মুখ দেখে বুঝতে পারছেন না।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের খুবই সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান Bluebird High School and College, সেখানেই অবস্থান করছি এবং আজকে এসএসসি ও সমমানের পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে। এই ব্লুবার্ড হাই স্কুল অ্যান্ড কলেজে এবার শতকরা পাশের হার ninety eight point two zero percent এবং এখানে গোল্ডেন এ প্লাস পেয়েছেন প্রায় একশো ছিয়াত্তরটি গোল্ডেন এ প্লাস এসেছে এই স্কুল অ্যান্ড কলেজে এবং সবাই খুবই আনন্দিত। শিক্ষার্থী যারা আছেন এবং তাদের গার্ডিয়ানদের সাথে আমরা কথা বলেছি, তারা খুবই আনন্দিত এবং তাদের ব্রাইট ফিউচার তারা কামনা করছেন।
নাফিসা অহনা, জিপিএ ফাইভ পাইছি।
জিপিএ ফাইভ সাবজেক্ট কি ছিল আপনার?
সায়েন্স।
সায়েন্সে।
হ্যাঁ।
প্রত্যাশা কি গোল্ডেন এ প্লাসেরই ছিল?
জি।
রেজাল্ট যখন শুনছেন তারপর অনুভূতিটা কেমন কাজ করেছে?
অনুভূতি তো মানে সর্বপ্রথম তো আল্লাহকেই ধন্যবাদ দিতে হবে, আল্লাহর প্রতি শুকরিয়া জানাইতে হবে। তারপরে যিনি সবচাইতে বেশি পাশে ছিলেন ওনাকে কন্ট্রিবিউশনটা দিতে হবে। তো আমার মা। জি।
ভবিষ্যতে কি হতে চাচ্ছেন, কি স্বপ্ন আছে?
আমি একজন টিচার হইতে চাই।
টিচার হতে চান?
জি।
খুবই ডিফারেন্ট।
আমি ব্লুবার্ড হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী শিক্ষার্থী আর আমার জি, আজকেই রেজাল্ট বের হয়েছে।
আজকেই রেজাল্ট বের হয়েছে।
আমি পাইছি জিপিএ ফাইভ।
GPA five.
জি।
প্রত্যাশাই ছিল জিপিএ ফাইভ?
জি, এটাই ছিল প্রত্যাশা। আমার টার্গেট হচ্ছে এমসি কলেজ। এখন শুনছি ভর্তি পরীক্ষার পর নাকি এমসিতে চান্স পাওয়া লাগে, এইরকম নিয়ম বার হয়েছে। এখন দেখি আশা সামনে। জি, বাবা মাকে শোনাইছি, তারা অনেক খুশি আলহামদুলিল্লাহ।
মেয়ে তো গোল্ডেন এ প্লাস পাইছে সব সাবজেক্টে। প্রথমে আমি মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি।
কোন কলেজে ভর্তি করতে চান মেয়েকে?
কলেজে এই তো সরকারি মহিলা কলেজে দেওয়ার আশা আছে, আবার এমসি কলেজে।
একশো ছিয়াত্তর জন পেয়েছে, এর মধ্যে কমার্সে পেয়েছে দুজন আছে, সায়েন্সে একশো চুয়াত্তর জন।
সায়েন্সে
হ্যাঁ, অ্যাবভ অল রেজাল্টটা অনেক ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো কমার্স ও আর্টস থেকে সবাই মোটামুটি ভালো করেছে।
আর আপনাদের যে প্রত্যাশা ছিল সেই
অবশ্যই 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 আমরা যেটা আশা করেছিলাম, ভয় পাচ্ছিলাম, কারণ আমরা একটা বিশাল অসুবিধার সম্মুখীন ছিলাম গত বছর। তো সেই অবস্থা থেকে আমাদের ছাত্ররা যে উদ্ধার পেয়েছে এবং তারা যে ভালো করতে পেরেছে, এটাই আমরা আল্লাহর কাছে শুকরিয়া।
অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ, কি কি বলবো, আপনি আমার মুখ দেখে বুঝতে পারছেন না যে আমি আমি কমার্স এবং আর্টসের ক্লাস টিচার, তো ওদেরকে নিয়ে আমি খুব বেশি ভয়ে ছিলাম।
কিন্তু আমার আশা, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, আমি খুব খুশি।
আলহামদুলিল্লাহ Thank you.
আমার ছেলে
ছেলে রেজাল্ট কি হয়েছে?
Golden G P A five.
G P A five. আপনার?
যে আমার ছেলে জিপিএ ফাইভ।
জিপিএ ফাইভ, সবাই জিপিএ ফাইভ।
জি।
প্রথমে শোনার পর কেমন অনুভূতি ছিল আপনার?
অনুভূতি তো এক্সিলেন্ট, খোয়াই খোয়াই লাগে না, মানে ভয় ভয়ে, খুব ভয় ভয়ে আসছিলাম। এবারে রেজাল্ট তো একটু শুনছি অন্যরকম, মানে আগের তুলনায়, মানে ইউনূসের আমলের অঙ্কতে ও খারাপ হয়েছে পরীক্ষা বাচ্চাদের, শুনে একটু ভয় পেয়েছিলাম।
ছিল
প্রত্যাশা ছিল, প্রত্যাশা গোল্ডেনই ছিল।
কোথায় ভর্তি করতে চাচ্ছেন ছেলে?
ভর্তি তো এমসিতে আশা, নটরডেমও ইচ্ছা আছে, নটরডেমের মধ্যে দিবে, কিন্তু যদি এমসিতে হয় এমসিতে হবে।
ট্রাই করবেন।
আমার এমসিতে।
এমসিতে প্রত্যাশা। কতটুকু ভরসা ছিল আপনার ছেলের উপর?
বিশ্বাস ছিল ভালো রেজাল্ট করবে, এত ভালো করবে কখনো কল্পনা করিনি।
আমার নাম অরজিৎ মালাকার বর্ষণ, আমি ব্লুবার্ড থেকে পরীক্ষা দিছি এসএসসি এই বছরে, জিপিএ ফাইভ পাইছি।
সাবজেক্ট কি ছিল?
সায়েন্স থেকে।
এখন কোন কলেজে ভর্তি হবেন?
এমসিতে দেখি, আর নটরডেমে একবার দেওয়ার ইয়ে আছে, ইচ্ছা আছে, যদি হয় তাইলে তো হইলো, আর যদি ট্রাই যদি করার পর হয় না তাইলে তো আর সিলেটের এমসি কলেজে।
দেখার পর অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতি ভাই আসলে শব্দে বলা যাবে না, এরকম অন্যরকম, মানে আমি শুধু খবর পাইছি আর এসে গেছি পরে।
অন্যরকম, ফিউচারে কি হওয়ার প্রত্যাশা আছে?
Engineer, software software engineer.
না, মোহনা গোস্বামী।
কি পেয়েছেন এবার?
এবার গোল্ডেন এ প্লাস পেয়েছি।
মোট মার্ক কত ছিল?
বারোশো তেইশ।
প্রত্যাশা ছিল?
হ্যাঁ হ্যাঁ।
যখন রেজাল্ট শুনেছেন তারপর
খুব আনন্দ হচ্ছিল, হয়েছিল, তারপরে মা বাবা সবাই খুশি, এই আর কি।
মিষ্টি টিষ্টি খাওয়া হয়েছে?
হ্যাঁ অবশ্যই খাওয়ানো হয়েছে।
মিষ্টি আমাদেরকে খাওয়াবেন না?
জি জি খাওয়াবো।
আচ্ছা, ফিউচার প্ল্যান কি, কোন কলেজে ভর্তি হতে চাচ্ছেন?
ইচ্ছা তো আছে ডিএমসি বা আছে এরকম মেডিকেলে ইচ্ছা আছে, এখন দেখা যাক ঈশ্বর কি করে।
আলহামদুলিল্লাহ সকল বিষয়ে প্লাস পেয়েছে, যাকে গোল্ডেন প্লাস বলা হয়।
আপনি একজন গার্ডিয়ান হিসেবে, একজন বাবা হিসেবে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, আমার তো মানে আজকে মনে হচ্ছে আমি সবচেয়ে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
পৃথিবীর সবচেয়ে
হ্যাঁ, আমার ছেলে এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস। আমি এই স্কুলের সকল শিক্ষক মণ্ডলী সহ সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা ভালো রেজাল্ট করতে পারেনি তাদেরকে আগামীতে আরও ইন্টারমিডিয়েট পরীক্ষা ভালো রেজাল্ট করবে, তাদেরকেও আগাম অগ্রিম শুভেচ্ছা। আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা যে মিষ্টি, আমি তো আশা করছি ইনশাআল্লাহ সবাইকে মিষ্টি খাওয়াবো, আপনাদেরও মিষ্টি দাওয়াত অর্ডার দিচ্ছি না, তবে দেবো, আপনাদেরকেও দাওয়াত রইল মিষ্টির।
দিয়েছেন নাকি? Thank you.
R Bluebird school সিলেটের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, প্রতি বছরের মতো এবারও ভালো রেজাল্ট করেছে, একশো ছিয়াত্তর জনে প্লাস হয়েছে যতটুকু জেনেছি। গভর্নিং বডির মানে কর্মকর্তা যারা আছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি আজকে মানে কি বলবো, আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। আমার ছেলে ভালো রেজাল্টের জন্য।
আপনি পৃথিবীর সবচেয়ে খুশি মানুষ।
হ্যাঁ অবশ্যই সবচেয়ে সুখী মানুষ মনে হচ্ছে আমাকে।
আমার নাম সানজিদা আক্তার সামিহা।
কোন সাবজেক্ট থেকে পরীক্ষা?
সায়েন্স থেকে।
সায়েন্স থেকে। কি রেজাল্ট হয়েছে?
জিপিএ ফাইভ। আমার ধর্মের জন্য আর কি গোল্ডেন এ প্লাস মিস গেছে এক সাবজেক্টের জন্য।
মার্ক কত হয়েছে?
এগারোশো কত যেটা আমি ঠিক গণি নাই আসলে, যেটা সত্যি।
প্রত্যাশা ছিল গোল্ডেন?
জি হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি এ প্লাস এক্সপেক্ট করছিলাম, আর যেখানে এক সাবজেক্টের জন্য গোল্ডেন এ প্লাস মিস গেছে, সো আমি আলহামদুলিল্লাহ হ্যাপি, আমার হোল ফ্যামিলি হ্যাপি আলহামদুলিল্লাহ।
এখন কি স্বপ্ন দেখছেন আগামীতে, কোন কলেজে ভর্তি হবেন?
আসলে এটা ফ্যামিলির সাথে কথা বলি, নিজেরও পছন্দের কিছু কলেজ আছে, এখন দেখি ভাগ্যে যেটা থাকে ওটা হবে ইনশাল্লাহ।
গত
একটু টাফ ছিল, বাট আমরা আমি যেটা যেটা মনে করি আমরা যথেষ্ট সময় পাইছি অ্যাকচুয়ালি। সো একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়ার মতো একটা টাইম ছিল। সো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আমার পরিচিত যারা পরীক্ষা দিয়েছে আলহামদুলিল্লাহ সবার ভালো রেজাল্ট।
ফিউচার প্ল্যান কি হতে চান?
ডক্টর ইনশাল্লাহ।
ডক্টর, সবাই ডক্টর হলে।
আর না হলে দেশের বাইরে যাবো ইনশাল্লাহ, যে কোনো।